ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে রেজাল্ট সংক্রান্ত একটি জরুরি নোটিশ নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশটি আজই প্রকাশিত হয়েছে। চলুন নোটিশে কী তথ্য রয়েছে সেটি দেখে নেওয়া যাক, কোন পরীক্ষার রেজাল্ট, কিভাবে রেজাল্ট দেখতে হবে, সব তথ্যগুলো আপনাদেরকে জানাবো। নোটিশে যে বিষয়টি বলা হয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার তেইশ সালের tourism and hospitality management T H M চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ যারা ট্যুরিজম ও হসপিটালিটি ম্যানেজমেন্টের শিক্ষার্থী তাদের চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে website N U dot A C dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনের উপরে ক্লিক করেই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বারটি প্রয়োজন হবে। এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।